জল্লাদ শেষ গোসল করাচ্ছে, একটু পর তার ফাঁসি হয়ে যাবে। তার দেহ থেকে প্রাণ পাখি দেহ ছেড়ে আলাদা হয়ে যাবে। পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে ইচ্ছা না করলেও তার আর কোনো সুযোগ নেই, চলে যেতেই হবে। চোখে ভেসে উঠছে তার আপনজনের কথা, কার সাথে কি করেছিল। জল্লাদ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। একটু গিয়ে বলল, দাঁড়ান স্যার, আমাকে তো আপনারা ফাঁসি দিয়েই দিবেন, আমার একটা আর্জি রাখুন স্যার। পুলিশ বলল, এখন আবার কিসের আর্জি? হিমি বলল, স্যার, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নেই, শুধুমাত্র আমার একটা স্বামী আছে। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আমাকেও আমার স্বামী নিজের থেকে বেশি ভালোবাসে। আমার স্বামী আমাকে না দেখে থাকতে পারে না। স্যার, আমি আর কিচ্ছু চাই না। পুলিশ বলল, এখন তো আর কোনো আবদার রাখা যাবে না। রেশমি বলল, স্যার, আমি তো মৃত্যু পথযাত্রী, একটা মানুষ মারা যাবার আগে তার ইচ্ছা সবাই পূরণ করে, আপনাদের মনে কি দয়া মায়া নেই স্যার? পুলিশ বলল, আচ্ছা ঠিক আছে, চলো, সময় সীমিত। ঠিক আছে স্যার, আমি আমার স্বামীকে দেখে চলে আসব। পুলিশ রেশমিকে তার স্বামীর কাছে নিয়ে গেল। রাহুল মিতালিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মিতালি বলল, ও মা, হঠাৎ করে মিষ্টি খাওয়াচ্ছ কেন? রাহুল বলল, আজকে আমার জীবনের সবচেয়ে খুশির দিন, আজকের এই দিন দেখার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম। মিতালি বলল, তোমার চেয়ে তো আমি আরো বেশি খুশি, কারণ তুমি বলেছিলে তোমার বউয়ের ফাঁসি যেদিন হয়ে যাবে সেদিন তুমি আমাকে বিয়ে করবে। রাহুল বলল, হ্যাঁ, আগে ওর লাশটা আসুক, লাশটা দাফন করে আসা মাত্রই আমি তোমাকে বিয়ে করে নিব। এখন আমি একটু মানুষকে মিষ্টি বিতরণ করি। মিতালি বলল, ঠিক আছে, আমিও বিয়ের প্রস্তুতি নেই। বলে রাহুল মিষ্টি বিতরণ করার জন্য অন্যদিকে চলে গেল।